অনেকে গিয়ে দেশে মসজিদ তৈরি করবেন, মাদ্রাসা করবেন, তো হেফজখানা করব, আমার এখানে কোনো সহি আকীদার শিক্ষার ব্যবস্থা নেই, সুতরাং একটি এতিমখানা তৈরি করব, তো একটা মসজিদ মাদ্রাসা তৈরি করব। কি উদ্দেশ্যে করেছেন এটা দেখার বিষয়। উদ্দেশ্য থাকে যে হ্যাঁ আমাকে যদি নেতৃত্ব দেয় তাহলে কাজ করব, না হলে নেই। হ্যাঁ অথবা চলে এসেছি বিদেশ থেকে, এখন ইনকাম সোর্স তো নেই, তো এই মাদ্রাসার ওসিলাতে যদি আমার রুজি রুটি চলতে থাকে, এটা একটা ওসিলা হয়, আগে আমি আমার বেতন ঠিক রাখবো, তারপরে মাদ্রাসা চালাবো, আমার পেট চালানো হবে, মাদ্রাসা চালানো হবে, তাহলে ইখলাস নেই। তাকওয়ার ভিত্তিতে আমার মাদ্রাসা স্থাপন হয়নি, দুনিয়াদারির ভিত্তিতে। আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না, আমি সেই আকীদা শিখেছি, না হলে আমিও জাহান্নামের পথে, শিরকের পথে, বেদাতের পথে ছিলাম, আল্লাহ আমাকে শিরক বেদাত থেকে উদ্ধার করেছেন, সুতরাং এলাকাবাসীকেও শিরক বেদাতে উদ্ধার করবো। হ্যাঁ, তাদের কচি বুড়োগুলোকে না পারবো, হাড্ডি বুড়ো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কিন্তু এই কচি কাঁচাগুলিকে হেদায়েতের পথে নিয়ে আসবো, সেই জন্য চলো একটি হেফজখানা, একটি মাদ্রাসা করছি আল্লাহ সন্তুষ্টির জন্য, এবং আখিরাতের সম্বল হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে ইসলামের প্রচার প্রসারের মাধ্যমে হবে। এইসব যদি সৎ উদ্দেশ্য থাকে তাহলে আল্লাহ তাতে বরকত দেবেন। তো আল্লাহ রাব্বুল সূরা তওবাতে একটি আয়াতে এক মসজিদ নির্মাণ করা হয়েছে তাকওয়ার ভিত্তিতে, তাকওয়ার ওপর এই কথা বর্ণনা করেছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি। আল্লাহ বলছেন যেই মসজিদকে নির্মাণ করা হয়েছে উসসিসা আলা তাকওয়া, আল্লাহ ভীরুতার উপর, আল্লাহ ভীতির উপর, আহাক্কু আন তাকুমা ফি, হে নবী তাতে আপনি দাঁড়িয়ে সালাত আদায় করবেন, এটা বেশি হক রাখে, সেখানে আপনি অবস্থান করবেন। এই মসজিদটি কোন মসজিদ? দুটি তফসির আছে। একটি তফসির হচ্ছে এই মসজিদে কোবা, এই এই হাদিস, যেমন এই হাদিসটি, এই হাদিসটি ওর দলিল। এইরকম বেশ কিছু হাদিস আছে যেখানে বলা হয়েছে আল্লাহ ভীরুতার উপর ভিত্তি করে মসজিদে কোবা তৈরি হয়েছে, এখানে মসজিদে কোবা প্রসঙ্গ। কিন্তু অধিকাংশ তাফসির কারগণ বলেছেন যে সেই মসজিদ হচ্ছে মসজিদে কোবার চাইতে বেশি ফজিলতের মসজিদ, সেটি হচ্ছে মসজিদে নবী রাসূলুল্লাহ মসজিদ। জি, মসজিদ আল্লাহ তাকওয়া মানে মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু একটি আরেকটির সাথে সাংঘর্ষিক না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কোবাও তৈরি করেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজ হাতে মসজিদে নবী তৈরি করেছেন। কিন্তু মসজিদে নবীর ফজিলত মসজিদে কোবার চাইতে বেশি, মসজিদে কোবার চাইতে বেশি, কিন্তু দুটোই তাকওয়ার ভিত্তিতে স্থাপিত হয়েছে। আল্লাহ ভীরুতা নিয়ে অন্তরে তাকওয়া এবং ইখলাস সাথে দুটোই দুটোরই ভিত্তি স্থাপন করা হয়েছে, সুতরাং কোনো বিরোধ নেই। বলছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটি মসজিদ নির্মাণ করলেন।
আর সে মসজিদটি আল্লাহ ভীরুতার ওপর ভিত্তি স্থাপিত করা হয়েছে। ওয়াসাল্লাফিয়া রসুল রসুল্লাহ সাল্লাম কয়েকদিন সেখানে সলাত আদায় করলেন। সুম্মা রাকিবা রাহেলাতাহু, তারপরে তার বাহনে চাপলেন। ফাসার ইয়ামশি মাহুন নাস, তারপরে তার ডানে বামে লোকেরাও চলতে শুরু করলো। হাত্তা বারাকাত ইন্দা মসজিদ রসুল বিল মদিনাতি, উটনীটি গিয়ে নবী সাল্লামের যে উটনীটি ছিল বা উষ্ট্রী বাহন ছিল সেটিকে রসুল্লাহ সাল্লামের মদিনা যে মসজিদ নবী সেখানে গিয়ে বসে গেল, সেখানে গিয়ে বসে গেল। ওয়াহুয়া ইউসাল্লি ফি ইয়াউমিল জামিয়া, সেই জায়গাটি এমন একটি জায়গা যেখানে কিছু মুসলিমরা আগে থেকে এমনি সালাত, খোলা জায়গাতে এমনি তারা একসাথে সালাত আদায় করত। জায়গাটি কি ছিল বলছে ওয়াকানা মিরবাদান লিত্তামর লে সোহাইল ওয়াসাহাল গোলামেন ইয়াতিমানি ফি হাজরে আসাদ বিন জোরারা, এই জায়গাটি খেজুর মারার জায়গা ছিল, খেজুর কেটে মেরে নিয়ে আসার বা খেজুর শুকানোর জায়গা ছিল। মিরবাদ বলা হয় যে কালকে যে আপনার খোলা বললেন, এটাকে বললেন না খোলা বা খোলেন, খোলান বলা হয়। তো মিরবাদ খেজুর কেটে মেরে নিয়ে আসার জায়গা বা খেজুর শুকানোর জায়গা ছিল সোহাইল এবং সাহাল নামক দুইজন ইয়াতিম বালকের। আর তার বাবা, এই দুজনের বাবা মারা গিয়েছিল, দুইজনই ছিল নাবালক ইয়েতিম। আর এই ইয়াতিমদের লালন পালন করছিলেন আসাদ বিন জোরাইরা জোরারা সাহাবি রাদিয়াল্লাহু তাআলা। আসাদ বিন জোরারা দেখাশোনাতে ছিলেন। ফি হাজরে আসাদ বিন জোরারা, তারা লালিত পালিত হচ্ছিলেন আসাদ বিন জোরারা সাহাবীর কোলে। হাজর মানে কোল, হাজার মানে কোলও হয় আর হাজার মানে দোলনাও হয়, দুটো অর্থ হয়। জি, যখন একেবারে ছোট ইয়াতিমকে এক বছর দুই বছর ছয় মাসের ইয়াতিমকে লালন পালন করবেন, তা আসল হচ্ছে তাকে কোলে নিয়ে ঘোরাফেরা করবেন, হ্যাঁ তাই না? এই জন্য এই ভাষাটি আরবিতে প্রয়োগ করা হয়েছে। জি, জরুরি নয় যে সে ইয়াতিমকে কোলেই নিতে হবে। যদি কোলের বয়সের নেই, ধরুন আট বছর দশ বছরের এতিম হয়ে গেছে, এখনও তো এতিম আছে, নাবালকই তো আছে, তখন নাবালক তো তখন এতিম, সাবালক হলে আর এতিম থাকে না। তো বলছেন রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন, হিনা বারাকাত বেহ রাহেলাতহু, সেখানে গিয়ে যখন তার উষ্ট্রিটি বসে গেল, হাজা ইনশাআল্লাহ মানজিল, এই জায়গাটি হচ্ছে আমাদের অবস্থান, এখানে আমরা অবস্থান করব। আর সেখানে আবু আইয়ুব আনসারীর বাড়ি ছিল, অন্যের বাড়ি মনে হচ্ছে আবু আইয়ুব আনসারীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি সেখানেই ছিল। সুম্মা দা রাসূলুল্লাহ আল গোলামাইনে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বালককে ডাকলেন। ফাসাওয়া মাহমাবিল মিরবাদে, তাদের সাথে দরদাম করলেন এই উঠানটির অথবা এই খেজুর শুকাবার জায়গাটি লিয়াত্তাখিযাহু মসজিদান, মসজিদ নির্মাণ করার জন্য, যে যে আমার মসজিদ নির্মাণ করব, কত দাম নেবে, কত মূল্য নেবে বলো, আমরা সেটাকে তোমার কাছ তোমাদের কাছ থেকে ক্রয় করব। ফাকাল আল্লাহ, এই দুই বালক বলল, না না আমরা পয়সা নেব, বল নাহা বল নাহা বহু লাকা ইয়া রাসূলুল্লাহ, বরং এটি আপনাকে আমরা দান করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাবা রাসূলুল্লাহ ইয়াকবালাহু মিনহুমা, কিন্তু রাসূলুল্লাহ সেটা বিনা পয়সায় গ্রহণ করতে, দান হিসাবে গ্রহণ করতে অস্বীকার করলেন। ফাবা রাসূল ইয়াকবালাহু মিনহুমা হেবাতান, মানে দান হিসাবে গ্রহণ করতে তিনি অস্বীকার করলেন, না নেব না। তো কেন?
এতে ইখলাস আছে। মসজিদ করব কেন? হ্যাঁ, পরের দ্বারস্থ হয়ে। আজকাল যারা মসজিদ মাদ্রাসা করে তাদের অধিকাংশই কিন্তু এর বিপরীত, সবার কাছ থেকে চান্দা কালেকশন করে, নিজে কিছু দেওয়া দেয় না। ইল্লা মাশাআল্লাহ, খুব কমই পাবেন আপনি। ভালো করে ভিতরে গিয়ে যদি খোঁজ নিয়ে দেখেন তো এরকম অবস্থা। হ্যাঁ, সবার কাছ থেকে কালেকশন করছে, নিজে তুমি কত দাও খবর নেই, শুধু আদায় করে চালাচ্ছে। যদি আমানত ঠিক থাকে তবু এরকম অবস্থা না। আরে ওরাকে জাহান্নাম থেকে বাস ইত্তাকুন্নার ওয়ালা বিশিক্কি তামরা, আপনাকে করতে হবে না। এই হাদিসটা শুধু অন্য লোকের জন্য, আর যিনি চাঁদা আদায়কারী কালেকশন করছেন তার জন্য নয়। আমার কথাটা বুঝছেন না? বুঝছেন না? ইত্তাকুন্নার ওয়ালা বিশিক্কি তামরা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো যদিও খেজুরের একটা ক্ষুদ্র অংশ দিয়ে হোক না কেন। এই হাদিস শুধু আপনাদের জন্য, আমার জন্য নয়। কথাটা বুঝেন? আপনার জাহান্নাম থেকে বাঁচাটা বেশি গুরুত্বপূর্ণ না আমারটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ? বলুন। তাহলে মাদ্রাসার যিনি দায়িত্বশীল হবেন, হ্যাঁ, সেক্রেটারি হবেন, সভাপতি হবেন, আর যিনি পরিচালক মহাপরিচালক হবেন, তার জাহান্নামে থেকে রক্ষা পাওয়াটা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ নয়? হ্যাঁ, দেশবাসী, এলাকাবাসীর না, মোটেই না। আল্লাহ জানছেন অন্তরের কথা। জি, আপনার অভাব থেকে সেটা ভিন্ন বিষয়, কিন্তু না, আপনার তো অভাব নেই। হ্যাঁ, আপনার যদি অভাব থাকে তো তাদেরও ওই রকম অভাব আছে যাদের কাছ থেকে আপনি কালেকশন নিচ্ছেন, আপনি চাঁদা নিচ্ছেন। তার বিষয়টা চিন্তা করতে, বহুবার চিন্তা করতে আপনাকে, যে রবের কাছে গিয়ে আপনাকে যেন হ্যাঁ লাঞ্ছিত না হইতে হয়, লজ্জিত না হইতে হয় যে তোমার চাইতে অভাবী ছিল গ্রামবাসী, এলাকাবাসী, তাদের কাছ থেকে চাঁদা বেঁধেছো, এত টাকা করে তোমাদের চাঁদা, এত টাকা করে চাঁদা, তোমার চাঁদা কোথায়? তখন কি হবে? সোজা মনে করলে হবে না বিষয়টি। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।